হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে MDV HD-র পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি আমাদের পিরোজপুর জেলার যে কুমিরমারা স্থানটি রয়েছে, আমরা বলবো যে আগের যে পুরান ফেরিগেটটি রয়েছে সেই ফেরিগেটটিতে আমরা চলে আসছি। ফেরিগেটটিতে চলে আসছি যে কুমিরমারা ফেরিগেটের আব্দুল হালিম মিয়া। আমরা জানেন যে অনেক সময় আমরা দূর দূরান্তে একটি নৌকার জন্য কিন্তু স্বরূপকাঠি অথবা শ্রীরামকাঠি কিন্তু নৌকা আনতে যাই, কিন্তু আমাদের পিরোজপুর জেলার কাছেই কিন্তু এই কুমিরমারা কিন্তু নৌকা বানানো হয়। আসলে একটু কথা বলার চেষ্টা করি তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম, ভালো আছে।
জি, এই কবে থেকে আপনি এই নৌকা বানাচ্ছেন?
এখানে 16 বছর।
16 বছর নৌকা বানান।
এখানে
এই যে আমাদের পিরোজপুর জেলার কাছাকাছি আপনি 16 বছর ধরে নৌকা তৈরি করেন, এই আমাদের জেলার মানুষ কি জানে সবাই?
না জানে।
জানে। তো এই যে দেখতে পাচ্ছেন যে এই যে নৌকাগুলো, ভাই যদি একটু কাছে আসেন, এই যে নৌকাগুলো, এইমাত্র আমাদের কাছে যে এই নৌকাটি আছে, এর দাম কত করে, কত বিক্রি করেন?
এটা বেশি 5000।
এই 5000,
হ্যাঁ, আর উইটা বেশি 4000,
4000। আপনাকে কি এই যে এখান থেকে
এই বেশি 10,000, উইখান বেশি 8000।
জি 8000। কেউ যদি নৌকা নিতে চায় তাহলে কি অর্ডার দিতে হবে, না তারা আইসে কিনে কিনে নিয়ে যেতে পারবে?
আর কিনে নিয়ে যাবে। হ্যাঁ, এই তো বানানিয়ে থাকে।
তো কি কাঠ দিয়ে এই নৌকাগুলো তৈরি করেন?
এটা মেহগনি কাঠ, চাম্বল, গোলাপ, করই কাঠ।
করই কাঠ। তো আপনার এখানের নৌকাগুলো, এই আমাদের এই যে কুমিরমারা অঞ্চলের নৌকাগুলো কোন কোন এলাকার মানুষ কিনতে আসে?
এটা
এ যাবৎ কোথার মানুষ নিছে?
আসে অন্য জেলায় দেওয়া, ভান্ডারিয়া, মঠবাড়িয়া
মঠবাড়িয়া থানার মানুষও আসে?
আসে, ভান্ডারিয়ার দেওয়া আসে। তারপর উপর নামটা মহেশপুরা, ওইসব জায়গার এলাকার মানুষ আয়, এদিকে আয়।
জি।
প্রায় ও নাজিরপুরে এই কানাকানি।
তো ম্যাক্সিমাম কি কাজে ব্যবহার করা হয় আপনার এই নৌকা? যারা নেয়,
ওটা বর্ষের নৌকা আর জালের নৌকা।
যারা বড়শি আর জালে জালে এখানে মাছ থাকবে। দেখেন এই যে মাছের যে নৌকাগুলো, বিশেষ করে যারা নদীতে মাছ ধরেন, এখানে কিন্তু মাছ থাকবে। যেমন এই একটা খোপ, এখানে মাছ থাকবে, ট্যাংরা মাছ, এখানে না বাইলে মাছ, এই যে চিংড়ি মাছ, এখানে ইলিশ মাছ। আসলে খোপ খোপ, এই খোপের ভিতরে পানি ভরা থাকে, যার কারণে মাছগুলো অনেক সময় জেতা থাকে। এই পাশের নৌকাটাও কিন্তু সম্ভবত মাছের, এই যে উপরে চালি দেওয়া রয়েছে, অনেকটা সুন্দর। একটু দেখানোর চেষ্টা করলাম। এটাও কি মাছের? ও, এটাও মাছের নৌকা। একটু দেখেন। ও, ওগুলো আবার আলাদা। এই এখানে আর একটা খোপ রয়েছে, এই যে কয়জনে কাজ করেন?
দুইজন।
দুইজনে। তো যদি কেউ অনলাইনে আপনার কাছ থেকে নৌকা কিনতে যায় অথবা ফোন দিয়ে দরাদরি করতে চায়, আপনাদের কি কোনো ফোন নাম্বার আছে?
হ্যাঁ আছে।
ফোন নাম্বার আছে না? দর্শক, আমরা আমাদের হালিম ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করলাম যে আপনারা জানেন আমরা একটি নৌকা ক্রয় করার জন্য আমরা কিন্তু অনেক সময় স্বরূপকাঠি অথবা শ্রীরামকাঠি ওইসব অঞ্চলে কিন্তু আমরা যাই, কিন্তু আমাদের পিরোজপুরের কাছেই একেবারে কুমিরমারা, আমি বলবো যে আমাদের আগের যে পুরান ফেরিঘাটটি, সেই ফেরিঘাটটিতে যেতেই হাতের বাম পাশে কিন্তু এই হালিম ভাইয়ের এই নৌকার কারখানাটি রয়েছে। এখানে আসতে পরে হালিম ভাই আমাদেরকে যতটা জানিয়েছে যে এখানে আসলে পরে অন্তত ৫,০০০, ৬,০০০, ৭,০০০, ৮,০০০ টাকায় কিন্তু ৪,০০০ টাকায়ও কি পাওয়া যাবে?
৪,০০০, ১০,০০০, ১২,০০০। হ্যাঁ।
বলছে ৪,০০০ টাকায়ও কিন্তু এখানে কিন্তু নৌকা পাবেন। আপনি যদি একটু মজবুত একটু বড় নৌকা কিনতে যান তাহলে কিন্তু ৮,০০০ ১০,০০০ টাকা দিয়ে কিন্তু এখান থেকে নৌকা নিতে পারবেন। এই যে স্ক্রিনের নিচে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটিতে যোগাযোগ করে হালিম ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু এখান থেকে আপনারা নৌকা নিতে পারেন। যারা ঘের আছে তারা কিন্তু এই নৌকা ব্যবহার করে থাকেন। তো যারা ঘের অথবা বড় বড় যারা মাছ ধরতে যায়, যারা বড়শি আছে, তারা কিন্তু এই নৌকাগুলো ব্যবহার করে আমাদেরকে হালিম ভাই জানাচ্ছে। হালিম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য।
সালাম আলাইকুম।